ধোয়া ওঠা গরম ভাত, সাথে ভর্তা, এ যেন এক অমৃত খাবার। এই ভর্তা যদি হয় আরেকটু স্পেশাল, তাহলে কেমন হয় বলুন তো? আজকে আমি আপনাদের সাথে যে ভর্তা রেসিপিটি নিয়ে হাজির হয়েছি তা হলো কাঁচা টমেটোর ভর্তা। এই ভর্তাটা একটু স্পেশাল, কেননা আমি এই ভর্তাটাতে যা যা ব্যবহার করেছি তা হলো শসা, কাঁচা টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি এবং শুকনা মরিচ। আমরা সকলেই জানি শুকনা মরিচ আমাদের ভর্তার টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেয় এবং খেতেও অনেক মজাদার হয়। যাই হোক, প্রথমে পেঁয়াজ, শুকনা মরিচ এগুলোকে ভালো করে লবণ দিয়ে চটকে নিব। তারপর এতে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার আগে আমরা কুচি করা শসা দিয়ে দেব। সবগুলো উপকরণ দিয়ে এভাবে ভালোভাবে চটকাতে হবে। ভালোভাবে চটকানো হয়ে গেলে এরপর দিয়ে দেব খাঁটি সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভর্তা আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি বেশিরভাগ সময় পেঁয়াজ মরিচ তেলে না ভেজে এভাবে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করি, এতে টেস্ট বেড়ে যায়। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এভাবে আমরা টমেটোগুলোকে চটকিয়ে সবগুলো উপকরণের সাথে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের ভর্তা। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।